আমরা উদ্বোধন করব এই রাস্তার। এখান থেকে আমাদের এই আন্দুলিয়ার মোড় থেকে আর জামে মসজিদ পর্যন্ত এর উপরে রাস্তাটা আবার সুন্দর করে হবে। পাশাপাশি আবার আমরা একটা গার্ড ওয়াল আমরা দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আমি অ্যাকশন প্ল্যানে গার্ড ওয়ালের ওটাও দিচ্ছি, যাতে গার্ড ওয়ালটাও সুন্দরভাবে হবে, মানে রাস্তাটা একটা সুন্দর পরিপাটি রাস্তা হবে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তর 24 পরগনা জেলা পরিষদের সহায়তায় আন্দুলিয়ায় সুসজ্জিত তোরণ ও আন্দুলিয়া মোড় থেকে মসজিদ পর্যন্ত রাস্তার শুভ উদ্বোধন হলো আজ। এই সুসজ্জিত তোরণ ও রাস্তা উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ AKM Farhad. উপস্থিত ছিলেন BARASAT 2 নম্বর ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, BARASAT 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা বিবি ও BARASAT 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদী হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন BARASAT 2 নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ তথা কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েত অঞ্চলের সভাপতি মান্নান আলী, পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক ও বন ও ভূমি কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী। এছাড়াও উপস্থিত ছিলেন কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েত প্রধান তথা কৃষ্ণা পাত্র সহ কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েতের একাধিক নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন উত্তর 24 পরগনা জেলার জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আমরা আজকের এই রাস্তা, এই আন্দুলিয়ার মোড় থেকে আন্দুলিয়া মসজিদ পর্যন্ত আমরা এই রাস্তা আবার নতুন করে আমরা আজকের শুরু করলাম, ওপেনিং করেছি। একটা সুন্দর তোরণ গেট, এই গেটকে আমরা ওপেনিং করলাম, মানে এটা হয়ে গেছে। তারপর আমরা কয়েকটা কল আমরা এখানে বসাচ্ছি মানুষের জন্য। মানে আমাদের কাজ মানুষের পরিষেবা দেব, আমরা মানুষের সেবক, সেই কাজ আমরা গ্রামের মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
কত টাকা ব্যয়ে নতুন করে রাস্তা?
এই রাস্তাটা প্রায় আমাদের আমরা 20 লাখ টাকা, মানে 20 লক্ষ টাকার মতো আমরা করেছি। তারপরে জিএসটি বিভিন্ন রকমের বিষয় রয়েছে। তারপরে এই গেটটা আমরা করেছিলাম 8 লক্ষ টাকার গেট আমাদের কমপ্লিট হয়ে গেছে, আজকে ওপেনিং করলেন আমাদের সভাপতি। এবং আমরা এখানে কল আমরা বসাবো, সে জায়গাটাও আমরা তৈরি করব, ঠিক করব। মানে ওভারঅল একটা কর্মযোগ্য হচ্ছে যে বাংলা মানেই হচ্ছে উন্নয়ন, বাংলা মানেই সহিষ্ণুতা, আর বাংলা মানে সম্প্রীতি। দেখুন, কর্মাধ্যক্ষ বা এটা না, আমরা মানুষের সেবক, এটা আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে শিখেছি। দেখুন, প্রথমে বলে যে তোরণটা দেখছেন তো, তোরণ তো রেডি তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বেদ বাক্যের মতো আপনারা দেখছেন। আবার দেখবেন এই রমজানের আগেই আমাদের রাস্তা খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে ফেলবো। আপনারা এসে দেখবেন যে আমরা যেটা বলি আমরা কম বলি বেশি করি, আর অন্যরা মুখ খুললে মিথ্যা কথা বলে, এটাই পার্থক্য। আপনারা দেখেছেন সন্দেশখালিতে আমার প্রতিবেশী রাজ্যের আমাদের গর্ভের একজন আইপিএস অফিসার, তার পোশাক পাগড়ি পরে তিনি ডিউটি করছেন, আর একজন বিজেপির নেতা তাকে বলছে খালিস্তানি।
আমি একেএম ফারহাদ, আমাদেরকে বলছে পাকিস্তানি, খালিস্তানি, পাকিস্তানি, এই বলার অধিকার কে দিয়েছে? এটা কত বড় লজ্জা। রাস্তায় নেমে সর্বধর্মের মানুষ এর প্রতিবাদ করছে। দেখুন, মানুষকে আপনি সম্মান দিতে পারেন না, কিন্তু আপনাকে অসম্মান করবার অধিকার আপনাকে কে দিয়েছে? যেখানে সংবিধান বলছে রাইট টু রিলিজিয়াস, যেখানে সংবিধান বলছে রাইট টু স্পিচ, যেখানে সংবিধান বলছে রাইট টু লিভ, যেখানে সংবিধান বলছে রাইট টু এডুকেশন, সংবিধান আমাকে দিচ্ছে, আর তুমি সংবিধানকে তোড় করে দিচ্ছ, ভেঙে দিচ্ছ, এটা খুব শেম, লজ্জা। তাই আজকে দেখুন, একটা জিনিসের শুরু হয়েছে, তার শেষ আছে, শেষ পর্যায় থেকে নেমে আসবে ওরা। ওরা মানুষের হৃদয়ে নেই, ওরা এজেন্সির মাধ্যমে আছে, ওরা সমস্ত কেন্দ্রীয় এজেন্সির মাধ্যম দিয়ে মানুষকে চমকাচ্ছে।